আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন হুজুর?
ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা হুজুর, একটা বিষয় জানতে চাইছিলাম যে মসজিদে খেলাধুলা করা যাবে কিনা ঈদের দিন?
সাথে কি রেকর্ডার চালু করে ফোন দিচ্ছেন?
জি।
এটা এটা আমাদের বাংলাদেশে যারা আহলে হাদিস মতাদর্শী আছে এদের কাছে ফোন দিবেন, যারা খেলছে, হুম, যে ভাই মসজিদে খেললেন এটা জায়েজ হয়েছে কিনা।
আচ্ছা। জি
হ্যাঁ,
জি জি জি।
আপনি নিজে বোঝেন না যে মসজিদ খেলাধুলার জায়গায়?
তো আপনাকে আমি জিজ্ঞাসা করেছি ওই জন্য তো।
না, জিজ্ঞাসা করছেন আমি তো বুঝতে পারছি, আপনার ভাষা চয়ন, শব্দ চয়ন আর বলার ধরন প্রশ্নকারীর ঢং থেকে বোঝা যায়। আর খেলাধুলা প্রশ্ন মসজিদে জায়েজ কিনা এটা মিনিমাম মুসলমানিত্ব আছে, এমন যে কেউ বোঝে যে মসজিদে আমি খেলবো কিনা। কথা বুঝলেন?
আচ্ছা আচ্ছা। জি জি জি। কিন্তু কি- আচ্ছা হুজুর একটু থামেন।
ঠিক আছে। এরপর আর কিন্তু কিন্তু না বলে যেটা বলছি ওটার উপর আমল করার চেষ্টা করে, ঠিক আছে?
হ্যাঁ, তো তো আপ- আপনার দাবিটা কি, এটা কি না যায় যে ঈদের দিনে খেলা মসজিদে?
মানে আমি যেটা বললাম এই যে ওটা আপনি তো আমাকে জিজ্ঞাসা, মানে আপনি যে আমাকে মানে জানার জন্য প্রশ্ন না করে শয়তানি করার জন্য ফোন দিচ্ছেন, এটা তো আমি আপনার ইয়ে থেকে ঢং থেকেই বুঝছি।
না, আপনি একটা ফেসবুকে পোস্ট করেছেন। আপনি আপনি কিভাবে জানলেন যে আমি শয়তানি করার জন্য ফোন করেছি?
ওই যে অ্যাটিটিউড থেকে যে এখন যেগুলো করতেছেন এগুলো আস্তে আস্তে সামনে যেটা করবেন পুরোটাই শয়তানি।
দেখেন দেখেন হুজুর, মিশকাতুল মাসাবিহের দুশো তেইশ নম্বর হাদিস, যে জানার পরেও যদি কেউ ইলম গোপন করে তাহলে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
এই যে পুরোটাই হচ্ছে শয়তানি। আর এই হলো আপনাদের লোকদের অবস্থা, সেটা হলো যে মানুষের কাছে ফোন দিয়ে জানার জন্য, আপনি জানার জন্য ফোন দেননি তো, আপনি মানে দুষ্টামি এবং শয়তানি করার জন্য ফোন দিয়েছেন।
আচ্ছা, আপনার কাছে আমি প্রশ্ন করেছি, আপনি উত্তর দেন। উত্তর না দিয়ে আপনি এদিক ওদিক দৌড়াচ্ছেন কেন? আপ- আপনার কাছে আমি জানার জন্যই ফোন দিয়েছি।
তো আমি বললাম তো সাফ সাফ যে এটা না না, এই যে এখন যা করছেন এবং সামনে যেটা করবেন আমি সেটা দুষ্টামি।
আচ্ছা, পড়াশুনো পড়াশুনো কি শয়তানির জন্য হয়? দেখেন, আপনার কাছে আমি জানার জন্যই ফোন করেছি, ঠিক আছে? আপনি যেহেতু একটা ফেসবুকে পোস্ট করেছেন।
ভাইজান, আমি আপনাকে যেটা বললাম, আমি তো বুঝি যে আপনি আপনার খোশমত মিডিয়া আমার অনলাইনে চোখ নজর রাখা আছে, আপনাদের অ্যাটিটিউড তৎপরতা কোন দিকে সেটাও আমার জানা আছে।
হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যার জন্য আমি তাকে বললাম যে যারা ওখানে খেলেছে আহলে হাদিস মতাদর্শী, যাদের মতবাদকে আপনারা প্রচার করে বেড়ান, ওদেরকে ফোন দেন।
হুম হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো আপনি ফেসবুকে এসে বাহাদুরি দেখালেন যে, আচ্ছা দেখেন ফোন কেটে পালিয়ে গেছে এখন। দেখেন, এখন তার উত্তর দিতে পারবে না, কেন জানছে ধরা খাবে আমার কাছে। হ্যাঁ দেখেন, এখন ফোনটা কেটে দিচ্ছে। দেখেন এখন ফোনটা কিন্তু বারবার কেটে দিচ্ছে। এই যে দেখেন দর্শক মণ্ডলী, দেখেন ফোনটা কিন্তু বারবার কাটছে।
দেখেন মানে প্রশ্ন উত্তর দিতে পারবে না, এই জন্য বারবার ফোনটা মানে কেটে দিচ্ছে। আর দেখেন মানে ফেসবুকে আমাদের মুফতি শামসুদ্দোহা ashrafi সাহেব একটা পোস্ট করেছে, দেখেন এটা ওনার নিজের ফেসবুক পেজ। দেখেন ফেসবুক পেজে একটা পোস্ট করেছে, এই যে দেখেন, দেখেন যারা মসজিদে মসজিদকে ফুটবল খেলার মাঠের পরিণত করতে পারে ওই মতাদর্শের লোকদের কাছ থেকে বিশুদ্ধ দিন আশা করা যায় না। কথিত আহলে হাদিস ফিতনা থেকে আল্লাহ তাআলা উম্মাহকে হেফাজত করুন, আমিন। দেখেন একটা পোস্ট দিয়েছে যে আহলুল হাদিস সম্পর্কে, মানে একটা পোস্ট দিয়েছে আহলে হাদিসরা নাকি মসজিদে খেলাধুলা করেছে এই জন্য। তো আচ্ছা, আমরা তো স্পষ্টভাবে প্রমাণ করেছি যে মসজিদে যদি কেউ খেলাধুলা করে তাহলে সেটা জায়েজ রয়েছে ঈদের দিনে। দেখেন সহিহ বুখারী আপনার সুনানে নাসাইর হাদিস নম্বর পনেরোশো চুরানব্বই নম্বর হাদিস। দেখেন আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত জা আস-সাউদান ইয়ালআবুনা বাইনা ইয়াদাই an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি ইয়াউমি ঈদ ফাদাআনি ফাকুনতু। দেখেন স্পষ্ট হাদিস রয়েছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন কয়েকজন হাবশি এসে ঈদের দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে খেলাধুলা করতে লাগলো। তিনি আমাকে ডাকলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধের দিয়ে তাদের দিকে দেখতে লাগলাম। আমি তাদের দিকে নিচে ফিরে না যাওয়া পর্যন্ত দেখতেই ছিলাম। নাসাইর হাদিস, ইমাম নাসাই রহমাহুল্লাহ বাব কায়েম করেছেন ঈদের দিনে ইমামের সম্মুখে খেলাধুলা করা। হাদিস নাম্বার পনেরোশো চুয়ান্ন নম্বর হাদিসের অধীনে ইমাম নাসাই রহমাহুল্লাহ বাব কায়েম করেছেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সুনান নাসাইর হাদিস নম্বর পনেরোশো চার, আপনার সুনান নাসাইর হাদিস নম্বর পনেরোশো চার নম্বর একটা হাদিস দেখতে পাচ্ছেন, এবং সহিহ বুখারীতেও এই হাদিসটি রয়েছে পাঁচ হাজার দুশো ছত্রিশ নম্বর হাদিস, যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন আমি একদিন হাবশিদের খেলা দেখছিলাম, তারা মসজিদের আগিনায় খেলা খেলছিল, আমি খেলা দেখে ক্লান্ত না হওয়া পর্যন্ত দেখছিলাম। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাদর দিয়ে আমাকে আড়াল করে রেখেছিলেন। তোমরা অনুমান করো যে অল্প বয়স্কা মেয়েদের খেলাধুলা দেখতে কি পরিমাণে আগ্রহী। সহিহ বুখারীর হাদিস। তাছাড়া আরেকটা হাদিস দেখতে পাচ্ছেন, এই হাদিস থেকে বোঝার চেষ্টা করবেন, এটা নাসাইর হাদিস, হাদিস নম্বর পনেরোশো ছিয়ানব্বই নম্বর হাদিস, এবং সহিহ ইবনে হিব্বান পাঁচ হাজার আটশো তেইশ নম্বর হাদিস, যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল দাখালা উমর ওয়াল হাবশাতু ইয়ালআবুনা ফিল মাসজিদ ফাজাজারাহুম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাউহুম ইয়া উমর ফাইন্নাহুম ফাইন্নামা হুম বানু আরফিদা। যা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে প্রবেশ করলেন, তখন হাবশিরা মসজিদে খেলাধুলা করছিল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের ধমক দিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উমর, তাদের ছেড়ে দাও, কেননা তারা আরফিদার বংশধর। দেখেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে ধমক দিলেন, কিন্তু আল্লাহ রাসূল বললেন না, ছেড়ে দাও, তারা খেলছে, তাদের খেলতে দাও। স্পষ্টভাবে হাদিস রয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সালাফদের বক্তব্য আমি নকল করে রেখেছি এখানে।
দেখেন ইমাম আবু আওয়ানা রাহমাহুল্লাহ বলেছেন বাবু ইবাহাতিল লাইব ফিল মসজিদ, মসজিদে খেলাধুলা জায়েজের বর্ণনা। মুস্তাখরাজ আবি আওয়ানা দ্বিতীয় খণ্ড একশো পঞ্চান্ন পৃষ্ঠা হাদিস নম্বর ছাব্বিশশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসের অধীনে ইমাম আবু আওয়ানা রাহমাহুল্লাহ যিনি মৃত্যুবরণ করেন তিনশো ষোলো হিজরিতে, তিনি স্পষ্টভাবে বলেছেন। দলিল নম্বর দুই, মুহাম্মদ বিন আলী বিন আদম রাহমাহুল্লাহ বলেছেন জাওয়াজুল লাইব ফিল মসজিদে ইয়াউমাল ঈদ, ঈদের দিনে মসজিদে খেলাধুলা করা জায়েজ। জাখিরাতুল উকবা গ্রন্থ সতেরো খণ্ড দুশো আটচল্লিশ পৃষ্ঠাতে স্পষ্টভাবে রয়েছে। ইমাম নববী রাহমাহুল্লাহ সহিহ মুসলিমে বাব কায়েম করেছেন, বাবুর রুখসাতে ফিল লাইবি আল্লাজি লা মাআসিয়া ফিহি ফি আইয়ামিল ঈদ, অর্থাৎ ঈদের দিনে আল্লাহর নাফরমানি হয় না এমন খেলাধুলা করার অবকাশ প্রদান, মানে ঈদের দিনে মানে যেসব খেলাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানি হয় না এইসব খেলা জায়েজ। সহিহ মুসলিম দ্বিতীয় খণ্ড ছশো সাত পৃষ্ঠা হাদিস নম্বর আটশো বিরানব্বই নম্বর হাদিসের অধীনে ইমাম ইমাম নববী রাহমাহুল্লাহ স্পষ্টভাবে বাব কায়েম করেছেন। দলিল নম্বর আট, ইমাম তাকিউদ্দিন আল দলিল নম্বর চার, ইমাম তাকিউদ্দিন আল মাকরিজি রাহমাহুল্লাহ বলেছেন ফি যিকরিল লাইব ইয়াউমাল ঈদ, অর্থাৎ ঈদের দিনে খেলাধুলার বর্ণনা, অর্থাৎ ঈদের দিনে খেলাধুলা যাবে করা যাবে এই সম্পর্কে তিনি স্পষ্টভাবে হাদিসগুলো উল্লেখ করেছেন। ইমতাউল আসমা গ্রন্থে দশ ঘন্টা একশো পঁয়ষট্টি পৃষ্ঠা তার খেলাধুলার করার অনেকগুলো হাদিস উল্লেখ করার উল্লেখ করেছেন। দলিল নম্বর পাঁচ, হুসাইন বিন মুহাম্মদ বিন সাঈদ রহমাল্লাহ বলেছেন ওয়াফিল হাদিস দালালাতুন আলা জাওয়াজি মিসলি যালিকাল লাইব ফিল মসজিদ, অর্থাৎ হাদিসটি দালালত করছে যে মসজিদে খেলাধুলা করা জায়েজের ওপর, এই হাদিসটি মসজিদে খেলাধুলা করা জায়েজের ওপর দালালত করছে। আল বাদরুত তামাম দ্বিতীয় খণ্ড আপনার চারশো তিন পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে রয়েছে। আপনার দলিল নম্বর ছয়, আব্দুল কাদের বিন আবদুল্লাহ রহমাল্লাহ বলেছেন ওয়ালি হাজা জাজাল লাইব ফিল মসজিদ, মসজিদে খেলাধুলা করা জায়েজ স্পষ্টভাবে বলছেন। আসলু জুরারি পৃষ্ঠা নম্বর তিনশো উনিশ নম্বর পৃষ্ঠাতে স্পষ্টভাবে রয়েছে। দলিল নম্বর সাত, ইমাম ইবনে হাজাম রহমাউল্লাহ যিনি মৃত্যুবরণ করেন চারশো ছাপান্ন হিজরিতে, তিনি বলেছেন মাসআলাতুন মাসআলাতিন বর্ণনা করছেন ওয়াল গিনাউ ওয়াল লাইবু ওয়াজ জাফানু ফি আইয়ামিল ঈদাইনি হাসানুন ফিল মসজিদ ওয়া গায়রিহি, অর্থাৎ মাসআলা ঈদের দিন মসজিদের মধ্যে কিংবা এছাড়াও অন্য জায়গায় খেলাকুদা খেলকুদ করা জায়েজ। আল মুহাল্লাল ইবনে হাজাম তিন খণ্ড তিনশো সাত পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে রয়েছে। এক কথায় জুমহুর মুহাদ্দিসগণ ঈদের দিন মসজিদে খেলাধুলা করাতে কোনো সমস্যা নেই, এই এই দিকেই তারা ধাবিত হয়েছে। অর্থাৎ জুমহুর মুহাদ্দিসগণ স্পষ্টভাবে বলেছেন যে ঈদের দিনে যদি কেউ মসজিদে খেলাধুলা করে তাহলে সেটা জায়েজ হয়েছে, কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের মুফতি সাহেব এটাকে মানে না জায়েজ বলতে চেয়েছেন। আর এই ব্যাপারে আপনাদের সামনে আমি তিনটা হাদিস উপস্থাপন করেছি, তিনটা হাদিসের আপনারা ব্যাখ্যা যদি দেখেন তবুও এটাই দেখতে পাবেন যে মসজিদে কেউ যদি ঈদের দিন খেলাধুলা করে তাহলে সেটা জায়েজ। কিন্তু মুফতি শামসুদ্দোহা আশরাফি দেখতে পাচ্ছেন আমাদের সামনে দলিলে টিকতে পারবে না, এই জন্য উনি শুধু ফাঁকা মাঠে গোল দিতে চাইছে, আমাদের সামনে দলিলে আর টিকতে পারবে না, কোনো মোকাল্লিদ নেই যে আমাদের সাথে দলিলে টিকতে পারবে। যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পেলেন মুফতি শফি কাসিমের অজ্ঞতা।